একটি ফৌজদারি মামলা হইতে দেয় নাই। ফৌজদারি মামলা করলে মানুষ ফকির হইয়া যায়। তো
ভালো আছে
জি ভালো আছে।
একটু দিকে না না একটু বাইরের দিকে।
আর কি চুপ
হ্যাঁ আনারা তো আনছি এড়লে ওরে কি সিগারেট খায়?
না আপনি কেন বল তো সিগারেট খায় না খাও, সিগারেট খাওয়া কি না যায় তুমি?
না,
তুই
আমি সিগারেট লই দিই মাই হাঁটা হালাই দেন। কোন
কি খবরটা বল?
খবর আল্লাহর সাথে ভালো।
হ্যাঁ, আমার নাম হাবিবুল্লাহ।
আপনার নাম কি? হাবিবুল্লাহ। মা গো, হাবিবুল্লাহ দোস্ত, আল্লাহর দোস্ত।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দোস্ত।
মা গো মা, দাঁড়িয়ে তো ঠিক মধ্যে রাখছেন। আছেন নেন না বাবা।
ভালো কি এই তো ইয়ো রোগ তো লেগে গেছে পা পড়া, এই একজিমা, এই অ্যালার্জি, এই দেন না হাত
ও আল্লাহু আকবার। একদিন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আছেন ভালো?
টিমাইট,
আছি ভালো আছি। বিয়ে করছেন?
হ্যাঁ না
হাত টিমাইট।
করবেন নি?
করিম তো
ও ইয়া আছে হনুফা,
না, পাইটি ফোন।
হনুফারে কইবেন বেলে আল্লাহ এক ধরে লইয়ান।
ওনাতে কি কয়?
কি কি অবস্থা কি অনানন্দ?
ও হাতের সেবুদের ভাই হাতের যে গালাগালি করে হাতের বিষয় কিছু।
হাতে গালাগালি করে, হাতে কয় হক মাঝের লাগে না ডক ডক
ডক
হ্যাঁ হাতে বুঝি এক কথা কয়, হাতে বাংলাদেশের কার কার ছায় না হাতে।
হাতে হুন হাতে কি ওই উচিত কথা তো বাবা, আসল কথা কইলে তো মানুষ বেজার।
আসল কথাই কইলে ভালো ভালো
হুম
অন হাতে যদি সিটারি বাট বাড়ি করতো তো কইতো এত বালা। অন বালা লোকের আল্লাহ বালা জানে, সমাজের লোকও বালা জানে।
ভালো জানে।
হ্যাঁ,
অন সেবুদের বলে বাংলাদেশ হইলে আটকাইবে।
এরকম তো আটকাইতে আছে এই হেতার জীবনে, এক জায়গায় আটকি পড়ছে এই জায়গায়, আর জীবন আল্লাহ আর কোনো আসবে না, সেটা হলো সঠিক।
হ্যাঁ আমি তার একটা ভিডিও করতে আছে তো
এতে উঠান, এতে উঠান, এতে আমি চিনি, উঠান।
যাই আমার খালা
না ওনারা আমি চিনি।
চিনেননি? বাড়ি কোনায়?
খোরাক
হরাক কি বাড়ি?
আর কিছু না
এই আরে চিনেননি? জাফির কি আরে হরাক বাড়ি
চিনি তো, জাফরি যাবে চিনি না বাবা না।
আমার দোস্ত। হ্যাঁ
মা গো মা,
মারা গেছে তো উনি, খুব
হারিয়ে গেছে এখন।
হাতে জি কি জানো ভাই আইরে আনার ভাই না সের করে
ভালো মানুষ আছে।
রংপুর আল্লাহ আমি
কন্যা কা।
কি এখন তোমরা কয় এত গালাগালি করে, আমি কই এত মানুষের দোয়া করে, মানুষের দোয়া করে। তার কারণ বাংলাদেশে যত মুসলমান আছে, যদি আমরা আল্লাহর নিয়ম কারণ আল্লাহ রাসুলের নিয়ম কারণ মানতাম, তাহলে কেস মামলা হাইজাক লুটপাট কিছু হইতো নি।
আরে শোনেন, আমি সচিবাড়া উত্তর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি থাকাকালীন সময়ে সচিবাড়া উত্তর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সতেরো বছর, বুঝলেন?
হ্যাঁ,
একটি মামলা হইতে দেয়নি, একটি ফৌজদারি মামলা হইতে দেয় নাই। ফৌজদারি মামলা করলে মানুষ ফকির হইয়া যায়।